অধ্যাপক আর লেকচারার একই একই নাকি একই নাকি বলেন বলেন না একই নাকি লেকচারার আর অধ্যাপক একই জামাত যখন মজলুম ছিল জামাতের বিরুদ্ধে বলেছি আর জামাত যখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলা শুরু করেছে নতুন করে তখন জামাতের বিরুদ্ধে বলেছি ঠিক আছে এই যে আপনি যে দেখেন জামাতের বিরুদ্ধে বলার কারণে আপনি বলছেন আমার ক্যারেক্টার ভালো না ঠিক আছে তাই না জামাত আমাদের মাদেরকে ধর্ষণ করছে এই যে ধর্ষণ করছে আমি কি ধর্ষক কেন পারবো না অনেক আছে অনেক অনেক আমাদের উনিশশো সালের পুরো ঘটনায় তো তারা ধর্ষক তাহলে কারা ধর্ষণ করছে আচ্ছা ঠিক আছে রাও ফরমানালির বইয়ে রাও ফরমানালির বইয়ে তিনি লিখেছেন আল বদর আল বদরের করা তালিকা অনুযায়ী গণহত্যা করেছে বুদ্ধিজীবীদের তা বিষয় না দেখেন হ্যাঁ ঠিক আছে কিন্তু আপনি যে বলেন আমার ক্যারেক্টার ভালো না তাহলে আমার ক্যারেক্টার ভালো না রাজাকারদের ক্যারেক্টার ভালো রাজাকার এরা রাজাকার না গণ হত্যাকারী মানে রাজা কান্না আপনি দেখেন কি প্রমাণ আছে রাজাকার গোলাম আজম রাজা কান্না গোলাম আজম রাজাকার কি গোলাম আজম একজন অধ্যাপক ঠিক আছে আবার মিথ্যা বলেন গোলাম আজম একজন লেকচারার

পালাই যায় লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে সে রাজাকার আপনি কে বলেন রাজাকাররা হত্যা করছে না আপনি যে সিস্টেমে নির্বাচন করেন ঠিক আছে হ্যাঁ তো মানুষের যে সঠিক যে মানুষকে পথ দেখানো আমি রাজাকারদের অবস্থান ক্যারেক্টার ভালো না চিন্তা করতে পারেন আমি আপনার তো ক্যারেক্টার ভালো না এটা কোনো কথা না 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 করতে পারেন আরে ভাই আমি কি একাত্তরের গণহত্যার সাথে অভিযুক্ত কোনো দল আমার ক্যারেক্টার ভালো না চিন্তা করতে পারেন এবং রাজাকাররা বলছে দেশপ্রেমিক অদ্ভুত মানুষের চাহিদা ভাই যারা উনিশশো একাত্তর সালে আমাদের মা ধর্ষণ করছে আরে বাবা ওনার পা ধরে আপনি পানি খান আপনার রাজা কাদের ভালো লাগে ভালো লাগে মুজাহিদের পা ধুয়ে পানি খান সমস্যা নাই ঠিক আছে না না আচ্ছা উনি আপনার দোকানের একজন স্টাফ না আমি আসি ভোট চাওয়ার জন্য উনি আমাকে বলতেছে আপনার ক্যারেক্টার ভালো না এটা কি কোনো কথা দেখেন এটা কোনো কথা ভাই না না এবং উনি রাজাকারদেরকে দেশপ্রেমিক বলছে চিন্তা করতে পারেন এই বাংলাদেশে রাজাকারদের দেশপ্রেমিক বলছে